পাঁচ না উঠে পারবেন না, পাঁচটা বিষ।
হাত ব্যথা?
হ্যাঁ।
কোন জায়গায় ব্যথা দেখান।
এই যে এখানে।
আচ্ছা, হাতটা উপরে উঠান তো, উপরে উঠান।
হাতে ঘুরান।
উঠান, চেষ্টা করেন। হ্যাঁ, উঠান, উঠান। উঠাইলে ব্যথা করে।
ব্যথা করে।
পিছনে নেন, পিছনে, এইভাবে পিছনে নেন।
পিছনে পিছনে নিয়ে না,
হাত পিছনে নিতে পারেন না, সামনে আনেন, সামনে আনেন, তাও ব্যথা করে।
সামনে নেই।
কয়দিন হলো এটা?
মাসখানি হয়।
এক মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডায়াবেটিস আছে? ডায়াবেটিস আছে?
কি জানি
ডায়াবেটিস?
ডায়াবেটিস নাই তোমার?
ডায়াবেটিস নাই।
না না না।
কোনো আঘাত টাঘাত পাইছিলেন? অ্যাক্সিডেন্ট হয়েছিলেন?
না।
আঘাত বা অ্যাক্সিডেন্ট এরকম কোনো কিছু হন নাই?
না না।
হ্যাঁ, এমনি বিছনাগত ছিলেন নাকি দীর্ঘদিন?
হ্যাঁ।
এই বিছনাগত ছিল,
না, হঠাৎ এই শুয়ে আসলে শোয়া অবস্থা এরকম হয়েছে।
শোয়া অবস্থায় হঠাৎ করে হয়েছে আর কি। এটা হঠাৎ তাহলে এক মাস করে হঠাৎ করে কেমনে হয়? এই ইয়া করো না, এর মধ্যে ডাক্তার দেখাও নাই? এর মধ্যে ডাক্তার দেখান নাই?
না।
কেন দেখান নাই?
আমার লোকের হাতের মধ্যে নে বাতাস লাগছিল।
হ্যাঁ বলেন। হ্যাঁ, বাতাস লাগছিল মানে কি হয়েছিল, সমস্যা কি হয়েছিল এটা বলেন।
আমার সাথে ওইটাই বাতাস লাগছিল।
হ্যাঁ,
বাতাস হলে এই হাতটা গুছাই গেছিল।
আচ্ছা, তারপরে?
এমনিতে ম্যান রয়েছে আছে বাদুড়ি হয়তো করে খাই ফেললে।
হ্যাঁ, মানে হাতটা নড়াচড়া করতে পারেন নাই আর কি।
আর এটা বিষ বলে। না।
তারপর থেকে এরকম এখন নড়াচড়া করতে পারেন না আর ব্যথা হয়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটা সমস্যা নেই। এটা হচ্ছে আমরা ইয়া করবো আপনার এই, এটাকে বলে Frozen shoulder, বুঝছেন? Frozen shoulder আর কি। হ্যাঁ, এক ধরনের এই যে এখানকার রোগ আর কি, আপনার শোল্ডার জয়েন্টের রোগ, ঠিক আছে? এটা আমরা হচ্ছে এখন আপাতত ব্যথার কিছু ওষুধ দিব, আর হচ্ছে ব্যায়াম শিখাই দিব, হ্যাঁ, আর কিছু ওষুধপত্র দিয়ে দিব। এরপরেও যদি না কমে তাহলে ইনজেকশন দিতে হয় আর কি। হ্যাঁ, ইনজেকশন দিলে ওটা কমে যায়, বুঝা গেছে?